সুপ্রিয় দর্শক, অভিষেক ব্যানার্জিকে নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় খবর জানিয়ে গোটা দেশের রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। আজ পার্লামেন্টে কি হয়েছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, বুধবার সংসদে দিনটা যেন ছিল তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। গত মঙ্গলবার সংসদে দু হাজার চব্বিশ সালের বাজেট অধিবেশন পেশ করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আর তার পরের দিন বাজেট নিয়ে আলোচনায় জাতীয় রাজনীতির সমস্ত টাইমলাইট যেন নিজের দিকে টেনে নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একের পর এক অভিযোগের বাউন্সার ছুড়ছিলেন অভিষেক আজ পার্লামেন্টে দাঁড়িয়ে, আর সেখান থেকেই হয় ঘটনার সূত্রপাত। আর সেই বাউন্সারের মুখে ব্যাটিং করতে গিয়ে কার্যত প্রথমিক প্রাথমিক অবস্থায় দিশেহারা অবস্থায় দেখা দিয়েছিল স্পিকারকে। এক এক সময়ে কার্যত স্পিকারকে অভিষেকের বাকরু অভিষেকের বাকরুদ্ধতা দেখে গেল সাংসদের অভ্যন্তরে। তবে কোনোভাবেই যেন তৃণমূলের সাধারণ সম্পাদককে দমানো যায়নি। এরপরেই অভিষেক তার প্রত্যেকটি শব্দে চয়নের কারণ ব্যাখ্যা করতে শুরু করে। ঝাঁঝালো বক্তব্যে উঠে আসে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে আনার গ্যারেন্টি থেকে শুরু করে নোটবন্দি, কৃষকের আত্মহত্যা থেকে শুরু করে বিভিন্ন তদন্তকারী এজেন্সি দিয়ে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. একের পর এক রেল দুর্ঘটনায় মৃত্যু, রেল বাজেটে নিরাপত্তার বিষয়টি উপেক্ষার অভিযোগে সরব হন অভিষেক। তবে অভিষেক স্পিকারের বাকরুদ্ধ চরমে ওঠে। কৃষক আত্মহত্যার প্রসঙ্গে কৃষক বিল নিয়ে অভিষেকের বক্তব্যের সময় অভিষেক দাবি করেন যে কৃষি বিল নিয়ে সংসদে কোনো আলোচনাই হয়নি। স্পিকারের স্পিকার অভিষেক ব্যানার্জির সেই দাবি একেবারে সরাসরি ন্যায্য করে বলেন, স্পিকার বলতা হে তো বলতা হে, মতলব স্পিকার জো বলতা হে वो সহি বলতা হে। সেই সময় কার্যত বিরোধী ইন্ডিয়া ব্লক একযোগে স্পিকারের এই মন্তব্যের বিরোধিতা শুরু করে। তারপরেই লোকসভার স্পিকারকে স্পিকারের এই মন্তব্য নিয়ে গোটা পার্লামেন্ট জুড়ে একেবারে শোরগোল পড়ে যায়। সব মিলিয়ে উত্তপ্ত বাদানুবাদ পরিস্থিতি তৈরি হয় সংসদে। এমনকি বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁকেও চিৎকার করে অভিষেকের বিরোধিতা করতে দেখা যায়, কিন্তু তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চিৎকারে কার্যত প্রাথমিক অবস্থায় দমেই যান সৌমিত্র খাঁ। দর্শক, সেই সময়ে অভিষেক পাল্টা চ্যালেঞ্জ করেন করেন যে বিজেপির মন্ত্রীদের তার তারা তার করা দাবি নিয়ে তিনি ওপেন ফোরামে মুখোমুখি হতে চান যে কোনো মন্ত্রীর। দাবি অভিষেকের, প্রয়োজনে যে কোনো সংবাদ চ্যানেলের মুখোমুখি তর্কে তর্কে তিনি বসতে চান। স্পিকার তখন তাকে বলেন, সংসদ চ্যালেঞ্জ দেওয়ার জায়গা নেই, জায়গা নয়। অভিষেককে বর্তমান বিষয়ের ওপরে আলোচনা করতে অনুরোধ করেন স্পিকার। অভিষেক ব্যানার্জি পার্লামেন্টে চ্যালেঞ্জ ছোড়াছড়ির শুরু করেন একেবারে। এই নিয়ে অভিষেক ব্যানার্জিকে একেবারে তীব্র ভৎসনা করেন লোকসভার স্পিকার। তিনি বলেন, এটা চ্যালেঞ্জ ছোড়ার জায়গা নয়, এটা ভদ্রতার জায়গা, যেটা বর্তমান বিষয় সেই বিষয় নিয়ে আলোচনা করতে হবে এখানে। এমনই সতর্কবার্তা জারি করেন অভিষেককে নিয়ে লোকসভার স্পিকার। স্পিকারের অনুরোধ কার্যত উপেক্ষা করে পাল্টা অভিযোগ আনেন অভিষেক। তার বক্তব্য, যখন ষাট বছর আগের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে নিয়ে বর্তমান প্রধানমন্ত্রী সংসদে তুলনা টানেন, তখন কেন কেউ আটকায় না? স্পিকারের বিরুদ্ধে কার্যত পক্ষপাতিত্বের অভিযোগ আনেন অভিষেক ব্যানার্জি। দর্শক, এরপরই সেই ঘটনার সূত্রপাত। সেই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তার নিজের এবং তার পরিবারের ওপর কেন্দ্রের বিজেপি সরকারের অত্যাচারের দাবি করেন অভিষেক। নিজের কেন্দ্র থেকে সর্বকালীন রেকর্ড ভোটে যেতে জেতার কথা উল্লেখ করে অভিষেকের দাবি, জনগণ তার হয়ে জবাব দিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে গোটা দেশের সর্বকালীন রেকর্ড সাত লক্ষ দশ হাজারেরও বেশি মার্জিনে জিতেছে জিতেছি আমি, এ কথা বলেন অভিষেক ব্যানার্জি। তবে অভিষেক ব্যানার্জির এই সাত লক্ষ ভোটে জেতা নিয়ে বা তিনি কিভাবে সাত লক্ষ ভোটে জিতেছে এ কথা কিন্তু সকলেই জানেন দর্শক। তবে সব মিলিয়ে সংসদের অভ্যন্তরে তৃতীয়বারের জন্য সংসদ হয়ে যান একেবারে অন্য মেজাজে দেখা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য রাজনীতি তো বটেই, জাতীয় রাজনীতিতেও অভিষেকের এই নতুন রূপ যেন শোরগোল ফেলে দিয়েছে। বাজেট নিয়ে একাধিক খামতি তুলে ধরে বিজেপিকে গত দশ বছরের কাজের খতিয়ান নিয়ে আক্রমণ করেন অভিষেক। অভিষেকের এই রণংদেহী মেজাজ দেখে তারিফ শুরু করেছিল বিরোধী সাংসদরা, অর্থাৎ ইন্ডিয়া জোটের যারা সাংসদ ছিল তারা কিন্তু অভিষেকের এই রণংদেহী মেজাজ দেখে প্রথমে তাকে বাহবা দিতে শুরু করেছিল। তাৎপর্যপূর্ণভাবে আজ যখন অভিষেক বক্তব্য রাখছিলেন, তার এক পাশে ছিলেন তৃণমূলের আরও এক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সামনে ছিলেন সৌগত রায়। তাদের দেখে বোঝার উপায় ছিল না যে বছরের শুরুতেই নবীন প্রবীণ বিতর্কে কার্যত যুযুধান ছিল তৃণমূলের দুই শিবির। সংসদে যেমন এক কাট্টা দেখা যাচ্ছে বিরোধী ব্লককে, সেই রকমভাবে নবীন প্রবীণ মিলিয়ে দুর্দান্ত টিম গেম দেখাচ্ছিল তৃণমূল, যা আগামী দিনে জাতীয় রাজনীতিতে বড়সড় প্রভাব ফেলবে বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। তবে দর্শক, অভিষেক ব্যানার্জির যে চ্যালেঞ্জ করা মন্তব্য বা চ্যালেঞ্জ করে বিজেপির চ্যালেঞ্জ করেন বিজেপি মন্ত্রীদের সংসদে দাঁড়িয়ে, এবং তিনি ওপেন ফোরামে মুখোমুখি হতে চান যে কোনো মন্ত্রীর সঙ্গে, এছাড়াও প্রয়োজনে যে কোনো সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি তর্কে তিনি বসতে চান, এই এই কথা বলার জন্য অভিষেক ব্যানার্জির ওপরে ক্ষুব্ধ হন লোকসভার স্পিকার এবং তিনি বলেন, সংসদ চ্যালেঞ্জ করার জায়গা নয়। অভিষেক ব্যানার্জিকে এই কথা তিনি পরিষ্কার মনে করিয়ে দেন যে পার্লামেন্ট কোনো চ্যালেঞ্জ করার জায়গা নয়। অভিষেককে বর্তমান পরিস্থিতি বা বিষয়ের ওপর যাতে আলোচনা করে সেই কথা মনে করিয়ে দেওয়া হয় স্পিকারের তরফ থেকে, যে বর্তমানে কি প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করা হোক, এটা কোনো চ্যালেঞ্জ করার জায়গা নয়। এই বিষয় নিয়ে একেবারে অভিষেক ব্যানার্জির ওপরে ক্ষুব্ধ হন লোকসভার স্পিকার। তাই অনেকেই মনে করছে এর পরেও যদি এরকম ভুল বা চ্যালেঞ্জ করা করে মন্তব্য করা হয়, তাহলে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেবে লোকসভার স্পিকার, তা নিয়ে প্রশ্ন উঠেছে আজ। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।